আসসালামু আলাইকুম দর্শক, খুবই চমৎকার একটা ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করব। আপনার পাশে একটু লক্ষ্য করুন, একটা প্রাইভেট কারের চারিদিক দিয়ে মানুষ দিয়ে ভরপুর। প্রাইভেট কারটা থামানোর চেষ্টা করছে, কিন্তু প্রাইভেট কার মানুষজনকে ধাক্কায় নিয়ে চলে যাচ্ছে। আসলে ঘটনাটা কি ভাই, এর পিছনে ঘটনা কি? মানুষ প্রাইভেট কারটা থামানোর চেষ্টা করতেছে, কিন্তু সেই প্রাইভেট কার কোনো কিছু না বুঝে শুধু মানে চালিয়ে যাচ্ছে, জোরে গিয়ার দিয়ে চালিয়ে যাচ্ছে। এর ঘটনা কি ভাই? প্রিয় দর্শক, আপনারা জানেন ভাই? ঘটনাটি আপনাদেরকে জানাবো। দেখেন, প্রাইভেট কার থেকে ড্রাইভারকে বের করে এনে তারপরে কী কাজটা করে, একটু আপনারা ভিডিওটা একটু ভালো করে দেখেন ভাই। ঘটনাটা কি ঘটে আপনাদেরকে অবশ্যই আমি জানাবো। দেখেন, একটু খেয়াল করেন, দেখেন গাড়ি কিন্তু অলরেডি আটকায়া দিছে। মানে প্রথম পর্যায়ে গাড়িটা দেখেন ধোঁয়া ছাড়তেছে, মানে জোরে স্টার্ট করতেছে যেন গাড়ি পালায় চলে যেতে পারে। মানে সামনেই রাস্তা, শুধুমাত্র একটু সামনে চলে গেলে কিন্তু এই গাড়িওয়ালা বেঁচে যাবে। কিন্তু দেখেন আম জনতা চারদিক দিয়ে তাদেরকে ঘিরে ফেলেছে, পালানোর কোনো কায়দা নেই। গাড়ি কিন্তু ভাঙচুর অলরেডি শুরু করে দিয়েছে ভাই। কয়েক টাকার জন্য এত দামি গাড়ি শেষ করে দিল শালা চোরের বাচ্চা। ও কয়ে ফেলাইলাম, তার মানে ঘটনা ভাই আপনাদেরকে একটু জানাই। আচ্ছা দেখেন এই যে পরিস্থিতি দেখেন, সব মানুষ কিন্তু জড়া হয়ে গেছে, মানুষ একের পর এক এসে কিন্তু তাদেরকে ধরে গণধোলাই দিছে। আচ্ছা এইটা কি ভাই বলেন তো? এটা হলো ছাগল, তাই না? তার মানে বুঝতে পারছেন ভাই, প্রাইভেট কার নিয়ে এসে ছাগল চুরি করতে গিয়েছিল, প্রাইভেট কারের ভিতরে ছাগল চুরি করে নিয়ে যাচ্ছিল, হঠাৎ করে ধরা খেয়েছে। ধরা পড়ার পরে এলাকার লোকজন যখন দিশা পাইছে ভাই, টের পাইছে, তাদেরকে বা প্রাইভেট কার আলা, মানে প্রাইভেট কার চোর বোঝেন নাই, ধরার সময় প্রাইভেট কার চোর যখন দিশা পাইছে ভাই, এখন তো ধরা খাইছে, এখন তো মনে করেন যে উদ্যম কেলা না কেলাবি। তখন এই চোর দিশে না পায় দেখছে যা থাকে কপালে, একেবারে জোরে স্টার্ট মার, এখান থেকে রাস্তায় উঠতে পারলি দেব দৌড়। কিন্তু এমন একটা ঘটনা ঘটছে ভাই, আম জনতা ব্যাপক সাইকে ধরছে। অবশেষে চোরের চেহারাটা একটু আপনারা দেখেন। আহারে বেচারা, প্রাইভেট কার নিয়ে এসে তোর ছাগল চুরি করা লাগবি, এত দামি গাড়ি, মনে করেন যে, এই যে চোরের অবস্থা। আহারে আহারে আঙ্কেল রে, খায়া কাম পাও নাই আঙ্কেল। দেখেন গাড়ির অবস্থাটা কি হয়েছে, মানে ছাগলের দাম কয় হাজার টাকাই হবে, কিন্তু গাড়িটার অবস্থা কি দেখেন। ওর গাড়ি কিন্তু মনে হইতেছে যুদ্ধ থেকে ঘুরে আইছে আমেরিকা থেকে, বোঝেন নাই ভাই, লাদেনের সাথে মনে হয় যুদ্ধ হয়েছে, সেই জায়গা থেকে ঘুরে আইছে, এমন পরিস্থিতি হয়েছে। যাই হোক প্রিয় দর্শক শ্রোতা, এমন আজীব চোর আমি জীবনে কোনোদিন দেখিনি যে প্রাইভেট কার নিয়ে এসে ছাগল চুরি করবেন নিয়ে যায়। হালার বেটা শালা গাড়ি মাথায় বুদ্ধি থাকলে এই কাম করে। যাই, টয়োটা গাড়িটা শেষ ভাই। এখন আপনাদের মতামতগুলো একটু জানাবেন, আমজনতা যে কাজটা করছে, কেমন কাজটা করছে, আমার কাছে ভালোই লাগছে। যাই, এই হালার বহালারা না জানি কত চোর, মানে কত ছাগল চুরি করছে। মানে প্রাইভেট কার নিয়ে আসে, মানুষ মনে করে যারা সাহেব, এরা খুবই ভদ্রলোক, এরা খুবই ভালো মানুষ, কিন্তু হালার বহালারা যে এমন কাজ করে, এটাকে বিশ্বাস করা সম্ভব ভাই? কিন্তু রাস্তাঘাটে ছাগলগুলো পায়, প্রাইভেট কারের মধ্যে তুলে নিয়ে যায়, কারণ প্রাইভেট কারের ভিতরে যেটা ছাগল উঠায়, গ্লাস কিন্তু কালো থাকে, ভিতর কি আছে না আছে বোঝা যায় না। আর হঠাৎ যদি দেখা ফেলে, মানুষ মনে করবে খুবই শখের একটা ছাগল কিনছে বড়লোক মানুষ। আহারে চুরির কৌশল রে ভাই, কিছু বলে যায় না। আল্লাহ হাফেজ।